আল্লাহ সর্বশক্তিমান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জুনায়েদ আহম্মেদ পলক সাহেব সহ সকলের নিকট আহ্বান জানাই, আজ পবিত্র জুম্মার দিন, মহরম মাসের শেষ, সফর মাসের আগমন, শ্রাবণ মাসে হচ্ছে রিমঝিম বৃষ্টি, কি অপরূপ সৃষ্টি। শোকের মাস আগস্টের আজ দ্বিতীয় দিন, আমি জনতার নাম দেওয়া নৌকা কবির সত্যের তরী নুহনবীর কিস্তি মাথায় বঙ্গবন্ধুর মালা গলায় কিছু কথা বলে যাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জুনায়েদ আহম্মেদ পলক সাহেব সহ বঙ্গবন্ধুর আদর্শের নেতা নেত্রী, এমপি মন্ত্রী মহোদয়েরকে আমলে নেওয়ার আহ্বান জানাই। যারা দুর্দিনের কর্মী ছিল দলের প্রাণ, এখন কেহ মূল্যায়নের নামের মূলখে তার বা তার পরিবারের কেহ দলের সাথে আছে, কেহ নাই। তাদের খোঁজ খবর নিন, দল তাদের কাছে আছে ঋণ। পলক সাহেবকে বলে যাই, যারা ট্রেনিং প্রাপ্ত পোলাও বিরিয়ানি খাওয়া সাইবার যোদ্ধা নয়, নিজের টাকা খরচ করে যারা দলের পক্ষে প্রচার করে যায়, তাদের আইডি যাচাই বাছাই করে তাদের সাইবার যোদ্ধা হিসাবে ঘোষণা দিন, তাদের সহযোগিতা করুন, খোঁজ খবর নিন। ঝকঝক করিলে পিতল হবে না রে সোনা, বুঝবা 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 ওরে বুঝবা রে মনা, বুঝবা যখন তখন কিন্তু সময় থাকবে না। পিতল রে বানাইয়া রাখছো আসল সোনা, ঝকঝক করিলে পিতল হবে না রে সোনা। বুঝবা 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 যখন সময় থাকবে না, সময় থাকতে শোধ করো আমাদের মূল্যায়নের মূল্য খাওয়া কর্মীদের দেনা।